Good morning all of you, so welcome back to my channel Vlog Queen Riya. আমি রিয়া বলছি তোমাদের। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এই গরমকালে, তাই তো? যাই হোক, তো চলো আজকের দিনটাকে স্টার্ট করছি। তোমাদের সবাইকে welcome in my new blog. মানে আজকে নতুন ব্লগটা স্টার্ট করলাম। এখন প্রায় বেজে গেছে এগারোটা বেজে গেছে। তো এখন আমি রান্না বান্না স্টার্ট করবো। কেন কি জানো, গরম দিনে তুমি যতই রান্না করে ফ্রিজে রাখো, কিন্তু ফ্রিজ থেকে বের করে তাও খেতে ইচ্ছা করে না, ওই রান্নার টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়, তাই তো? আমরা রান্না করে ফ্রিজে রাখি না, তো আমাদের ফ্রিজই ইউজ হয় না। <laughs> তোমরা তো হচ্ছে হ্যাঁ, আমরা ফ্রিজ ইউজ করি না। তো এখন এগারোটা বাজছে, তো আমি এখন আমি আজকে বানাবো, কি বানাবো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে সজনা আলু কেটে রেখেছি, আর এখন আজকে স্পেশাল মেনু হবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মানে ভিডিও করতে করতে রান্নাটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যে কি রান্না করছি, কি কি ইউজ করছি, কি কি ব্যবহার করছি, অবশ্যই তোমাদের সাথে এই ব্লগে তোমরা পেয়ে যাবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, দেখা শেষে অবশ্যই কমেন্টস করে জানাবে যে কেমন লেগেছে। তো আজকে আমি হ্যাঁ ভয়েস ওভার দিচ্ছি না, আজকে আমি লাইভ করছি, কেন কি বাড়িতে জানোই আমার শ্বশুর শাশুড়ি নেই, তো অতটা চাপ নেই। তো চলো স্টার্ট করি তাড়াতাড়ি করে, এগারোটা বেজে গেছে, রান্নাটা স্টার্ট না করলে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। তো এখানে দেখো আমার সবজি কাটা, মানে আমি সবজি এখনও কাটিনি, তো এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে দেখো অনেক জিনিস আনা হয়েছে। হুম, এত খাওয়ার আয়োজন, সত্যি কি বানাবো। তো এখানে আমি সকালবেলা দেখো গোলা রুটি বানিয়েছি, দুধটা ফেটে গেছে, গরম পড়েছে। আর এখানে দেখো তেল, অ্যাকচুয়ালি আমি ডালের বড়া বানিয়ে পান্তা ভাত খেয়েছি। এখানে সকালে ডাল বানিয়েছি। আর এখানে দেখো চিকেন। হ্যাঁ, আজকে আমি কি বানাবো চিকেন দিয়ে অবশ্যই জানবে তোমরা। আর এখানে আছে মানে ডাল, মসুরি ডাল পেস্ট করে রেখেছি, পরে বড়া করে দেবো। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। তো চলো।
এখানে দেখো আমি এখন চিকেন চিলিটা মেখে রাখবো, তার জন্য আমি সব রেডি করছি। এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, কর্ন, এই যে এখন কর্ন পাউডারটা ঢেলে দেবো, এটা খুলে রেখে দিই। এই ভিনিগারটা আর আদা রসুন পেস্ট করেছি, মানে বেটেছি, সেটা দিয়ে দিব। তো দেখো আমার সবজিটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি এখানে জল দিয়ে দিব। তো এটা এখন ফুটবে ভালো করে, একদম যখন টকবক ফুটে যাবে তখন এটাকে তরকারিটাকে নামিয়ে দেবো। ফ্রাইড রাইসের জন্য আর এটা হচ্ছে চিলি চিকেনের জন্য, হয়তো তোমরা দেখে বুঝে গেছো। তো রেডি আমার সব। তো এখানে দেখো আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এখন এক এক করে আমি এই চিলি চিকেনগুলি ভেজে নেবো, মানে চিকেনটা ভেজে নেবো। যে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন বাটা, কর্নফ্লোর, তারপরে হয়েছে তোমার ভিনিগার, তারপরে ডিম ভেঙে দিয়েছি। রান্না করতে করতে আমার পার্সেলও চলে আসছে, চলো পার্সেলটা রিসিভ করি। দাও,
হুম,
ভেবেছিলাম ক্যান্সেল করে দেবো,
কি করবা?
ক্যান্সেল করে দেবো ভাবছিলাম। কত জানি?
চারশো একাত্তর।
এ দেখো আমার পার্সেল, দেখলে পার্সেল রিসিভ করলাম। তো এখন এখানে একটু এখনো ভাজা হয়নি, চিকেনটা ভাজা হয়নি, আর সব কিছু তো রেডি করে রেখেছি, শুধু এখন রান্নার পালা। চলো পার্সেলটা খুলে খুলে দেখি। একটা জামা অর্ডার করেছি, যতক্ষণ গরম পড়েছে। এ দেখো পিঙ্ক কালারের একটা জামা, নাইস, নাইস ফ্রক, বাট সুন্দর হয়েছে।
তো দেখলে আমার একটা জামা আসছে, মানে আমি মিশোর থেকে চারটা অর্ডার করেছি, দুইটা আসছে আজকে, একটা আসছে আর একটা আছে। তো এটা আমার অত একটা মানে প্রিন্টটা ভালো লেগেছে অবশ্য, কিন্তু আমার অত একটা খাস লাগেনি। কিন্তু কী করবো, এখন নিয়ে নিচে পড়তে হবে, রিটার্ন করতে পারবো বাট অনেকটা সময় লেগে যাবে। It's okay, manage করতে হবে এখন আমাকে। তো এখন যত গরম, অনেকটা রান্না করতে করতে ঘেমে গেছি, তো এখন আর পরলে আমি বুঝতে পারবো না, এটাকে আমার ভালো করে পরে দেখতে হবে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। প্রচুর গরম। তো এখানে আমার চিকেনটা ফ্রাই হচ্ছে। এখানে আমার দেখো সব চিকেনগুলি ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি এই দালচিনি আর এলাচটা ফোড়ন দিয়ে তারপরে সব কয়টাকে ভালো করে ভেজে নেব। আমি এখানে যে সয়া সস, চিলি সস যে মিক্স করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে এটার মধ্যে প্রত্যেকটা যে চিলি চিকেন মানে চিকেনটা যে ভেজেছিলাম সেগুলো দিয়ে দিব। এবার না কি হয়েছে, আমি মনে হয় সয়া সসটা একটু বেশি দিয়ে দিচ্ছি, জানি না প্রথমবার বানাচ্ছি তো, ফার্স্ট টাইম বানাচ্ছি তাই বুঝে পাচ্ছি না এই জিনিসটা কেমন খেতে হবে, আমি জাস্ট বুঝতেই পারছি না। দেখি বানিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখন দেখো মাংসটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এটা ফ্রাইড রাইস করার জন্য ভাতটা নামিয়ে রেখেছি, আর এখানে দেখো আমার চিলি চিকেন হয়ে গেছে। তো কিছুক্ষণ ফ্যানের নিচে রেখেছিলাম, যত এখন গরম দিন তো গন্ধ হয়ে যেতে পারে। তো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য তেল আর সাদা তেল আর ঘি দিয়ে দিচ্ছি, আর গরম হয়ে গেছে। তো এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। তো দেখো এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস আর কিশমিশ, কাজু বাদাম একসাথে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়েছি, এলাচ আর দালচিনি। এখন এগুলাকে একটু লবণ দিয়ে ভাজা লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। এখন তাড়াতাড়ি করে হ্যাঁ কাজগুলি সেরে নিই, বাসন আছে এগুলো ধুয়ে নিই, এগুলো জায়গা মতন রেখে দিই, এখন আর দরকার নেই। এখন এর মধ্যে ভাতগুলি দিয়ে দিই, দিয়ে তারপরে হ্যাঁ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে ভাজা করে নেব। এখন চিনি দিয়ে দিব।
এটাকে নাড়াচাড়া করে নেব। ব্যাস আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। এটা হবে কিছুক্ষণ, দশ পনেরো মিনিট হবে, ততক্ষণে বাসনগুলি মেজে নিই। তো দেখলে আমার বর খেতে এসছে, ও ভাত খাচ্ছে। আর চিলি চিকেনটা খেয়ে বললো অত একটা মানে আমি একটু সয়া সসের পরিমাণটা বেশি দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, নেক্সট টাইম বানালে অবশ্যই আমার মনে থাকবে। তো মানুষে করলেই শিখে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে আমার রান্না বান্না, রান্না করা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যাব ঘরটা মুছে স্নান করতে। প্রচুর গরম, অ্যাকচুয়ালি দেরি করে স্নান করাটাই ভালো, সকাল সকাল স্নান করলে ঘেমে যায়, ভালো লাগে না। তো এখন যাব ফ্রেশ হয়ে আসি, চলো ফ্রেশ হয়ে আসি, দেখা করছি একটু পরে। আমার বোনও চলে আসবে, ওর জন্যই বানানো। দেখো আমি ফ্রেশ হয়ে স্নান টান করে চলে আসলাম, আর দেখো আমার বোনও চলে আসছে। আমি তোমাদেরকে বলছিলাম আমার বোন আসবে। তো হ্যাঁ, এখন আমার ছেলেও চলে আসবে আড়াইটা বাজে। তো চলো একবারে লাঞ্চে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এখন মাজা খাচ্ছি, এত গরম পড়েছে, ঠান্ডা খাচ্ছি আমরা সবাই মিলে।
কি করে মা?
আমরা লাঞ্চ করতে বসে গেলাম। এ দেখো ভাত খাচ্ছে। চল না না বার না বার, খা খা বার, হাত দিয়ে নে।
আমি এটাতেই খাই, আমি এটাতে খাই।
এ এত ছোট খাবে নাকি?
ইচ্ছা সুন্দর লাগছে সাদা, লাগবে না।
বিকালে চাটা খেয়েছিলাম, ঘুমিয়ে ঘুমিয়েও ছিলাম, তারপরে চাটা আমি অত শেয়ার করতে পারিনি। আমার বোন চলে গেছে, এখন আমি যাচ্ছি আমার ননদের বাড়িতে এই চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে, ওকে দেওয়ার কথা আছে। তো এখন রাত বেজে গেছে সাড়ে নয়টা, এখন যাবো। কালকে যত স্কুল নেই, টিউশনি চাপ নেই। তো চলো দেখা হচ্ছে। হ্যাঁ বা হাওয়াটাই ভাল লাগতেছে। আমার বড় চলে আসছে, এখন যাচ্ছি। এ মা, এ কি করতেছে?
এই আমাকেও তো দেখাও।
আমি ননদের বাড়িতে এসেছি দেখো।
খেলবি? ওই খেলবি?
হ্যাঁ, আর এক বান্দর নিয়ে এসছে।
খেলবি খেলবি।
দেখো কি দুষ্টামি।
গরম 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 গরম।
দে চুমকি।
করে কি করে কি দাদু বললো তোর পিক পাঠাতে, দাদা কতগুলি পিক পাঠাইলাম।
কি?
হ্যাঁ, ফটো পাঠাতে বলছে, তাই ফটো পাঠাইলাম।
তো দেখলে সারাটা দিন কিভাবে আমি কাটিয়েছি। তো সংসার করে সবাইকে টেক কেয়ার করে, নিজেকেও সামলিয়ে বাচ্চাকে সামলিয়ে কীভাবে সংসার করছি একা একা। তো এখানে আমরা ডিনার করছি, ব্লগটাকে এখানেই শেষ করছি। রাত্রে এগারোটা বেজে গেছে। আমি এখানে ডিম আমলেট করেছি, আর দুপুরে যা রান্না ছিল ওটা দিয়ে খাচ্ছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। বাই।